সামনেই পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন গ্রুপ ডির পরীক্ষা রয়েছে। আজকে আমি সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক আরও একটি গ্রুপ ডির প্র্যাকটিস সেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Golden Education World-এ সকলকে স্বাগত জানাচ্ছি। চলো তাহলে ভিডিওটি দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে, উপকারে আসলে লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এখন আমরা জেনারেল অ্যাওয়ারনেসের 20 নম্বর দেখে নেব। আজকের প্রথম প্রশ্ন দেখো, হুলিয়া প্রথা কে চালু করেন? এখানে উত্তর হবে বি, আলাউদ্দিন খলজি। পরের প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড অনুষ্ঠিত হয় কবে? এখানে উত্তর হবে সি, 1919 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? এখানে উত্তর হবে বি, কোয়েম্বাটুর। পরের প্রশ্ন, ভাষার ভিত্তিতে গঠিত হওয়া ভারতের প্রথম রাজ্য কোনটি? এখানে উত্তর হবে ডি, অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন, মুখ্যমন্ত্রীর কাজ কত নম্বর ধারায় বলা আছে? এখানে উত্তর হবে এ, 167 নং ধারা। পরের প্রশ্ন, রাজ্যের রাজ্যপাল কার পরামর্শ অনুযায়ী রাজ্যের বিধানসভা ভেঙে দিতে পারেন? এখানে উত্তর হবে বি, মুখ্যমন্ত্রীর দ্বারা। পরের প্রশ্ন, রাজ্যের বিধানসভার বিল কখন আইনে পরিণত হয়? এখানে উত্তর হবে বি, রাজ্যের রাজ্যপাল যখন স্বাক্ষর করেন। পরের প্রশ্ন, রাজ্যপালের অর্ডিন্যান্স জারির ক্ষমতা কত নম্বর ধারায় বলা আছে? এখানে উত্তর হবে বি, 213 নং ধারা। পরের প্রশ্ন, কম্পিউটারের সমস্ত অ্যারিথমেটিক ও লজিক্যাল অপারেশন সম্পন্ন করে? এখানে উত্তর হবে এ, ALU, মানে অ্যারিথমেটিক লজিক ইউনিট। পরের প্রশ্ন, হার্ড ডিস্ক কোন প্রকার ডেটা স্টোরেজ ডিভাইসের উদাহরণ?
এখানে উত্তর হবে বি, সেকেন্ডারি স্টোরেজ। পরের প্রশ্ন, MS Excel 2010 এ সর্বনিম্ন জুম শতাংশ কত? এখানে উত্তর হবে বি, 10%। পরের প্রশ্নটি দেখো, নিচের কোনটি একটি ওয়েব ব্রাউজারের উদাহরণ নয়? এখানে উত্তর হবে সি, ফেসবুক। পরের প্রশ্ন, ইডেন গার্ডেন কলকাতা যার সঙ্গে সম্পর্কিত? এখানে উত্তর হবে সি, ক্রিকেট। পরের প্রশ্ন, ইন্দিরা গান্ধী কাপ যে খেলার সঙ্গে সম্পর্কিত? এখানে উত্তর হবে সি, হকি। পরের প্রশ্ন, প্রথম বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হয়? এখানে উত্তর হবে এ, 1975 সালে। পরের প্রশ্ন, কোন ভারতীয় ক্রিকেটার প্রথম তিনটি টেস্ট ম্যাচে তিনটি পরপর সেঞ্চুরি করেন? এখানে উত্তর হবে বি, মোহাম্মদ আজহার উদ্দিন। পরের প্রশ্ন, জলদাপাড়া জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এখানে উত্তর হবে সি, আলিপুরদুয়ার। পরের প্রশ্ন, পার্ক স্ট্রিটের নতুন নামকরণ হয়েছে যার নামে, তিনি হলেন? এখানে উত্তর হবে সি, মাদার টেরেসা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন মিষ্টিটি প্রথম জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন ট্যাগ পেয়েছিল? এখানে উত্তর হবে এ, রসগোল্লা। পরের প্রশ্ন, পশ্চিম বর্ধমানের জেলা সদর কোথায়? এখানে উত্তর হবে সি, আসানসোল। এবারে আমরা লজিক্যাল রিজনিংয়ের 10 নম্বর দেখে নেব। আজকের প্রথম রিজনিংটি দেখে নাও। প্রদত্ত চিত্রগুলির মধ্যে বিষম চিত্র নির্বাচন করো। এখানে উত্তর হবে ডি। দেখো কেন বিষম? ডি নম্বর চিত্র ব্যতীত অন্য সকল চিত্রে বড় সমতলিক ক্ষেত্রের ভিতরে দুটি ভিন্ন আকৃতির কিন্তু একই সমতলিক ক্ষেত্র অবস্থিত। পরের প্রশ্নটি দেখো, নিম্নে প্রদত্ত শ্রেণীর পরবর্তী চিত্রটি কি হবে?
এখানে উত্তর হবে ডি। দেখো কেন হবে, প্রতি চিত্রে উল্লম্বে একটি করে রেখা বৃদ্ধি পেয়েছে এবং অনুভূমিকে একটি করে রেখা হ্রাস পেয়েছে। পরের প্রশ্নটি দেখো, বিহার, পাটনা, গুজরাট কি? এখানে উত্তর হবে এ, গান্ধীনগর। বিহারের রাজধানী পাটনা আর গুজরাটের রাজধানী গান্ধীনগর। পরের প্রশ্ন, সমুদ্র তরঙ্গ মরুভূমি কি? এখানে উত্তর হবে বি, বালিয়াড়ি। পরের প্রশ্নটি দেখো, একজন ভদ্রমহিলাকে ফটোতে দেখিয়ে একজন মহিলা বলল, আমার কোনো ভাই বোন নেই, কিন্তু ওই ভদ্রমহিলার মা হলো আমার মায়ের কন্যা। ফটোটি কার? এখানে উত্তর হবে বি, তার কন্যার। এবারে তোমরা চিত্রটি একটু লক্ষ্য করো। পরের প্রশ্নটি দেখো, একজন মহিলাকে নির্দেশ করে রাজন বলল, সে হলো ওই মহিলার মেয়ে যিনি হলেন আমার মায়ের স্বামীর মা। তবে ওই মহিলার সঙ্গে রাজনের সম্পর্কটি লেখো। এখানে উত্তর হবে এ, পিসি। এবারে তোমরা চিত্রটি একটু লক্ষ্য করো। পরের প্রশ্নটি দেখো, বিবৃতি, শীতের মাসগুলি ঠান্ডা। ডিসেম্বর একটি শীতের মাস। সিদ্ধান্ত 1, ডিসেম্বর মাস ঠান্ডা। 2, ডিসেম্বর ঠান্ডা হতেও পারে। এখানে উত্তর হবে এ, শুধুমাত্র সিদ্ধান্ত 1 অনুসরণ করে, মানে সিদ্ধান্ত 1, ডিসেম্বর মাস ঠান্ডা। পরের প্রশ্নটি দেখো, বিবৃতি, মধুমেহ রোগী ফল খেতে পারেন। সিদ্ধান্ত 1, প্রাকৃতিক উপায়ে প্রাপ্ত চিনি ক্ষতিকর নয়। 2, শরীরের সাধারণ বিপাকক্রিয়ার জন্য ফল যথেষ্ট চিনি সরবরাহ করে।
এখানে উত্তর হবে এ, সিদ্ধান্ত 1, শুধুমাত্র সিদ্ধান্ত 1 অনুসরণ করে। প্রাকৃতিক উপায়ে প্রাপ্ত চিনি ক্ষতিকর নয়। পরের প্রশ্ন, নিম্নের কোন শব্দটি একই শ্রেণীভুক্ত নয়? এখানে উত্তর হবে ডি, তিব্বত। কেন আলাদা? দেখো, তিব্বত পাহাড়ের কোলে অবস্থিত, আর বাকি তিনটি অপশন শ্রীলঙ্কা, জাপান, মালদ্বীপ প্রত্যেকটি সমুদ্র বেষ্টিত। পরের প্রশ্নটি দেখো, নিম্নের কোন শব্দটি একই শ্রেণীভুক্ত নয়? এখানে উত্তর হবে এ, স্লেজ। দেখো কেন এটি আলাদা? স্লেজ বরফে চলে আর রিক্সা, টাঙ্গা, গাড়ি সমভূমিতে চলে। এবারে আমরা অ্যারিথমেটিক মানে পাটিগণিতের 10 নম্বর দেখে নেব। আজকের প্রথম অঙ্কটি দেখে নাও। দুটি সংখ্যার অনুপাত 6:13 এবং লসাগু 468 হলে গসাগু কত? দেখো, সংখ্যা দুটির গসাগু সমান সমান লসাগু ভাগ তাদের অনুপাতের পদ দুটির গুণফল। এখানে লসাগু কত? লসাগু হলো 468 আর অনুপাত হলো 6 আর 13, তাহলে অনুপাতের গুণফল হবে 6 গুণ 13। এবার ক্যালকুলেশন করে দেখো, এখানে আসছে হলো 6, তাহলে উত্তর হবে সি, 6। পরে অঙ্কটি দেখো, তিনটি সংখ্যার অনুপাত 2:3:6 এবং তাদের লসাগু 54, সংখ্যা তিনটির গসাগু কত? এখানে সংখ্যা তিনটির গসাগু চেয়েছে, তাহলে প্রথমে আমরা এই অনুপাতের লসাগুটা বের করে নেই। 2 3 6 এর লসাগু হবে 6। এবারে সংখ্যাগুলির গসাগু সমান সমান সংখ্যাগুলির লসাগু, সংখ্যাগুলির লসাগু দেওয়া ছিল 54 আর ভাগ সংখ্যা তিনটির অনুপাতের পদগুলি লসাগু সমান সমান এখনই বেরোলো 6, তাহলে 54 ভাগ 6 সমান সমান 9, তাহলে উত্তর হবে সি 9। পরে অঙ্কটি দেখো, তিনটি সংখ্যার অনুপাত 5:7:9 এবং প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল দ্বিতীয় সংখ্যা অপেক্ষা 49 বেশি, সংখ্যা তিনটির যোগফল কত?
এখানে দেখো, প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল দ্বিতীয় সংখ্যা অপেক্ষা 49 বেশি। ধরি সংখ্যা তিনটি 5x, 7x, 9x হলে প্রশ্ন অনুসারে প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল দ্বিতীয় সংখ্যা অপেক্ষা 49 বেশি, মানে প্রথম হলো 5x, তৃতীয় হলো 9x। তাহলে 5x যোগ 9x সমান সমান দ্বিতীয় সংখ্যা হলো 7x এর 49 বেশি যোগ 49। তাহলে দেখো ক্যালকুলেশন করে আসছে x সমান সমান 7। এবারে আমাদের চাইছে কি, বলছে যে সংখ্যা তিনটির যোগফল কত। তাহলে সংখ্যা তিনটি হলো 5x, 7x, 9x সমান সমান 21x, আর এক্সের মান তো আমরা আগেই পেয়েছি 7, সুতরাং 21 গুণ 7 সমান সমান 147। তাহলে এখানে দেখো উত্তর হবে এ 147। পরে অঙ্কটি দেখো, একটি বিদ্যালয়ে ছাত্র ও ছাত্রীর অনুপাত 4:6। যদি ছাত্র সংখ্যা 200 জন বাড়ে তখন অনুপাত দাঁড়ায় 5:6। বিদ্যালয়ে ছাত্রী সংখ্যা কত? দেখো এখানে ছাত্র ও ছাত্রী ধরি 4x ও 6x হলে 4x যোগ 200, 200 কেন দিলাম, যেহেতু 200 জন বাড়লো ছাত্র, সেহেতু 4x যোগ 200 ভাগ 6x সমান সমান এই অনুপাতটা কত দাঁড়ায় বেড়ে 5:6 সমান সমান 5/6। এবারে তোমরা ক্যালকুলেশনটা দেখে নাও। ক্যালকুলেশন করে আসছে এক্সের মান 200, 6 গুণ এক্সের মান যত, এক্সের মান কত বেরোলো, এক্সের মান বেরোলো 200, তাহলে 6 গুণ 200 সমান সমান 1200। এখানে উত্তর হবে এ 1200। পরে অঙ্কটি দেখো, 0.1 এর 5%কে দশমিকে প্রকাশ করো। দেখো অঙ্কটি সোজা, 0.1 এর 5% সমান সমান 0.1 গুণ 5/100। দেখো ক্যালকুলেশন করে আসছে 0.005। এখানে উত্তর হবে সি 0.005। পরে অঙ্কটি দেখো, 1000 এর 25% এর 20% সমান সমান কত?
এখানে দেখো 1000 এর মানে গুণ 25% মানে 25/100 গুণ 20/100 সমান সমান দেখো ক্যালকুলেশন করে আসছে 50। এখানে উত্তর হবে এ 50। পরের অঙ্কটি দেখো, 50 জন ছাত্রের মধ্যে 30 জনের উচ্চতার গড় 160 সেমি এবং বাকি ছাত্রদের বয়সের গড় 165 সেমি। সমস্ত ছাত্রদের বয়সের গড় কত সেমি? এখানে সমস্ত ছাত্রদের বয়সের গড় চাইছে, মানে 50 জন ছাত্রের বয়সের গড় চাইছে। তাহলে 50 জনের গড় বয়স সমান সমান 30 গুণ 160 যোগ 20, 20 কই থেকে পেলাম? দেখো বাকি ছাত্র মানে 50 থেকে 30 বাদ দিলে 20 আসছে, সেই 20 জন ছাত্রের বয়সের গড় হবে 165। সুতরাং 20 গুণ 165, তাহলে 30 গুণ 160 যোগ 20 গুণ 165 ভাগ 50, যেহেতু গড় চাইছে, সমান সমান ক্যালকুলেশন করে আসছে 162 সেমি। এখানে উত্তর হবে দেখো বি 162 সেমি। পরে অঙ্কটি দেখো, 12টি সংখ্যার গড় 9, যদি প্রতিটি সংখ্যার সাথে 2 গুণ করে 3 যোগ করা হয় তবে নতুন 12টি সংখ্যার গড় হবে। এখানে দেখো প্রতিটি সংখ্যাকে 2 দিয়ে গুণ করলে নতুন গড় হয়, 12টি সংখ্যার গড় ছিল 9, 2 দিয়ে গুণ করলে দাঁড়াচ্ছে হচ্ছে 9 গুণ 2 সমান সমান 18। আবার নতুন সংখ্যাগুলির সাথে 3 যোগ করা হলে তাহলে নতুন সংখ্যা বেরোলো 18, নতুন গড় বেরোলো 18, তার সঙ্গে 3 যোগ করা হলো 18 যোগ 3 সমান সমান 21। তাহলে এখানে উত্তর হবে সি 21। পরের অঙ্কটি দেখো, বার্ষিক 5% হারে 500 টাকার কত বছরের সুদ 125 টাকা হবে? এখানে কি চাইছে? সময় চাইছে। তাহলে সূত্র থেকে পাই আমরা সময় মানে টি সমান সমান 100 গুণ আই মানে ইন্টারেস্ট ভাগ পি গুণ আর মানে প্রিন্সিপাল মূলধন গুণ আর মানে সুদের হার। তাহলে এখানে 100 গুণ ইন্টারেস্ট হচ্ছে মানে সুদ হচ্ছে 125 ভাগ সূত্র হিসাবে পি গুণ আর, এখানে পি হচ্ছে মূলধন প্রিন্সিপাল সমান সমান 500 গুণ আর সমান সমান সুদের হার, এখানে সুদের হার কত? 5, তাহলে 500 গুণ 5। এবারে দেখো ক্যালকুলেশন করে এখানে 5 আসছে, সুতরাং এখানে উত্তর হবে এ 5 বছর। এবারে আজকের শেষ অঙ্কটি দেখে নাও। বার্ষিক 5% হার সরল সুদে কত টাকা 4 বছরে সুদে মূলে 1200 টাকা হবে? এখানে কি চাইছে দেখো, কত টাকা 4 বছরে সুদে মূলে 1200 টাকা হবে, মানে এখানে চাইছে হলো আসল চাইছে। তাহলে সূত্র হিসাবে আসল মানে পি সমান সমান 100 গুণ এ মানে সবৃদ্ধিমূল, এখানে সবৃদ্ধিমূল হলো 1200, তাই 100 গুণ এ ভাগ 100 যোগ আর গুণ টি। এখানে আর কত? আর সুদের হার হলো 5 আর টি দেওয়া আছে দেখো সময়, এখানে সময় হলো 4, তাহলে 100 গুণ 1200 ভাগ 100 যোগ 5 গুণ 4। এবার দেখো ক্যালকুলেশন করে আসছে 1000। তাহলে এখানে উত্তর হবে বি 1000। এই থাকলো আজকের Paschimbanga school service commission group ডির আরও একটি নতুন প্র্যাকটিস সেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে উপকারে আসলে লাইক করে দিবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।